কিছুদিন আগে নাহিদ ইসলামও যখন বলেছেন যে উপদেষ্টাদের হিসাব নেওয়া হবে এবং যারা উপদেষ্টারা এসব অনিয়ম বা আর্থিক দুর্নীতিতে যারা জড়িত তাদেরকে তারা, এবং যারা বিট্রে করেছে কথা বলেছেন তাদেরকে তারা দেখে নেবেন। এখন এর মধ্যে কি তাদের যাদের অভিযোগ এসেছে সে আসিফ মাহমুদ আছে কিনা আমি জানি না। আমি একটু বলতে চাই, উনি আসিফ মাহমুদ সম্পর্কে খুব ভালো ভালো কথা বলছে, আমি ডেফিনেটলি এগুলার মানে আমি সমর্থন করি এবং উনি যে ভালো ভালো কাজ করছে, ভালো ভালো কাজ বেশি করে প্রচার করা উচিত। যেহেতু যুব ক্রীড়া এই মন্ত্রণালয় ছিল একটা ঘুমন্ত মন্ত্রণালয়, তো উনি এটাকে জাগিয়ে তুলছেন, সেজন্য ওনাকে সাধুবাদ জানাই। কিন্তু উনি এক ধরনের হাসিনা সিন্ড্রোমে ভুগছেন। দেখুন, হাসিনা আসলে বাংলাদেশের গোপালগঞ্জকে উনি আসলে বাংলাদেশের বাইরের একটি গ্রহ তৈরি করার চেষ্টা করেছিলেন। আপনি যখন একটা চেয়ারে বসবেন, এক হচ্ছে আপনার গণ অভ্যুত্থানের শক্তি, দ্বিতীয় হচ্ছে আপনাকে এলজিইডি উপদেষ্টা করা হয়েছিল, মানে এলজিইডি মন্ত্রণালয় সবচেয়ে ব্যাপক বিস্তৃতি সবচেয়ে বেশি। তার মানে হচ্ছে কি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আপনার এখতিয়ার আছে এবং হচ্ছে সবার ম্যান্ডেট নিয়ে আপনি এখানে বসছেন বা আপনাকে বসানো হয়েছে। তো উনি করলেন কি, ওনার যে নিজের উপজেলা, সেই উপজেলা উনি 453 কোটি টাকা বরাদ্দ দিলেন মুরাদনগর। ওনার আরেক সহযোদ্ধা হাসান আব্দুল্লাহর যেখান থেকে উনি ইলেকশন করবেন, দেবিদ্বার থেকে 338 কোটি টাকা তিনি বরাদ্দ দিলেন। বিপরীতে আমরা যদি দেখি, ফিরোজপুরে মাত্র 13 কোটি একটা জেলায়, খাগড়াছড়ি 14, রাঙ্গামাটি 16, জয়পুরহাট 17।
জি, আমি এই কথাটাই বলছিলাম একটু আগে।
আরও চাইলে আমি আপনাকে আরও ডেটা দিতে পারবো। তো এই জাতীয় জিনিসগুলা আমি কিন্তু ন্যায্যতা করতেছি না, তাই না? এখন এই হাসিনা আমলে এগুলো হতো, নতুন আমলে এগুলো হচ্ছে। আমি একটু আলাউদ্দিন ভাইকে জিজ্ঞেস করতে চাই যে ওনারা যখন গত এক বছরে একটা টার্ম বারবার ইউজ করতেছে যে নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত, কিন্তু এই নতুন বন্দোবস্তের রূপরেখার মধ্যে আদৌ কি কি আছে সেটা কিন্তু আমি অন্তত ক্লিয়ার না। জনগণ তো পরের হিসাব, বা ওনারা সামনে ইলেকশন করবেন, ওনাদের রাজনৈতিক ম্যানিফেস্টোতে হয়তো থাকবে এটা, কিন্তু আসলে নতুন বন্দোবস্ত বলতে ওনারা আসলে কি ধরনের গুণগত পরিবর্তন দেখাতে চাচ্ছেন, বা যেটা আগে হয়েছে আমরা নতুন বন্দোবস্ত সেটাই তো বুঝি, যে আগে আমি ধরেন হাত দিয়ে ভাত খেতাম, এখন আমি চামচ দিয়ে ভাত খাবো। তো ওনারা এই রাজনৈতিক নতুন বন্দোবস্তে আসলে কি দেখাতে চাচ্ছেন সেটা কিন্তু ক্লিয়ার না। তো সেটাও এই আসিফ মাহমুদের এই কর্মকাণ্ড তো আমি প্রতিফলিত হলো যে উনি হাসিনার মতো আর হাসিনা সিন্ড্রোমে ভুগতেছেন। আর আবার আপনার সেই সেফ এক্সিটের ব্যাপারটা দেখুন, এখানে ওই যেটা উনি বললো যে অনিবার্যভাবে যাওয়া উচিত ছিল, আমি এটা মনে করি না অনিবার্যভাবে যাওয়া উচিত ছিল। আমি মনে করি যে এখানে ছাত্র উপদেষ্টাদেরকে এক ধরনের ট্র্যাপে ফেলানো হয়েছে, এটা আমার ব্যক্তিগত অভিমত। ট্র্যাপে ফেলে তাদেরকে উপদেষ্টা করানো হয়েছে, কারণ বাংলাদেশে যে কেউ যদি ক্ষমতার আশেপাশে যায় তাহলে তার ইমেজ ধরে রাখাটা খুব টাফ, তাই না? তো ওই ছাত্র উপদেষ্টা গণ অভ্যুত্থানের একটা স্পিরিট শক্তিকে মানে কলুষিত করার জন্য এর চেয়ে বড় উপায় ছিল না। তো আমার ধারণা যে তারা এই কারণে তাদেরকে একটা ট্র্যাপে ফেলানো হয়েছে। বরং তারা যেটা করতে পারতো, তাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে প্ল্যাটফর্মটা ওদের ছিল, পরবর্তীতে জাতীয় নাগরিক কমিটি যে প্ল্যাটফর্মটা ছিল, সেটা থাকলে তাদের অবস্থান আরও বেশি শক্তিশালী হতো। তাহলে তাদের এই ধরনের কেলেঙ্কারি গায়ে লাগতো না। এখন ধরেন আপনি যত সমালোচনা হতো এই উপদেষ্টার হতো, এখন কিন্তু আপনি অন্যান্য উপদেষ্টাদের সমালোচনা করলে এই দুই উপদেষ্টা কিন্তু টেনে আনতে হবে, ইভেন নাহিদ ইসলামও টেনে আনতে হবে, কারণ উনি সরকারে ছিল। তো সুতরাং এই যে কালিমাটা দেখতে, এবং জনগণ কিন্তু আপনি একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে কি ধরেন পলিটিক্সটা কিন্তু ডেটা দিয়ে হয় না সবসময়। Politics is a perception, is a narrative. এখন মানুষের যখন পারসেপশনটা চেঞ্জ হয়ে যাবে, ন্যারেটিভটা যখন মানুষ এটাকে বারবার খাওয়াইতে থাকবেন আপনি যে এটার সাথে তরুণ উপদেষ্টারা জড়িত, তখন কিন্তু মানুষের পারসেপশনটা চেঞ্জ হয়ে যায় এবং মানুষ কিন্তু আশাহত হয়ে যায়। এই যে নাহিদ ইসলাম যে এখন কথাবার্তা বলতেছে যে ওনাদের বিপ্লব ব্যাহত হয়ে গেল, সরকারের অনেকে সেফ এক্সিট জন্য পালানো খুঁজে পাচ্ছে না, কথাই বলতেছে। তা আমি যদি এখন প্রশ্ন করি, তখন গত 7 মাস আগেও কিন্তু, কয়েক মাস আগেও কিন্তু নাহিদ ইসলাম এই সরকারের একটা পার্ট ছিল, তো উনি তখন থাকা অবস্থায় কেন এই কথা বলেন নাই?
নাহিদ ইসলাম বলেছেন ছাত্র উপদেষ্টা না হলে এই সরকার 3 মাসও টিকতো না।
আমি এটাতে একমত না।
বরং আমি এটা অন্যভাবে বলতে চাই, সেটা হচ্ছে ধরুন ছাত্ররা উপদেষ্টা হওয়ার কারণেই তাদের রাজনৈতিক দল হিসেবে এখনো গড়ে উঠতে পারেনি। আবার একটা ব্যাখ্যা আসি, সেটা হচ্ছে ধরুন আপনি পৃথিবীতে যতগুলো দেশের এখন একটা ট্রেন্ড চালু হচ্ছে যে আসলে জেনজিরা গণ অভ্যুত্থান করে ফেলছে এবং সরকার ফেলিয়ে দিচ্ছে। অনেক জায়গায়, যেমন বাংলাদেশে তো আসলে কোনো ব্যাখ্যার মধ্যেই পড়ে না, সরকারই ছিল না 17 বছর, কিন্তু একটা ইলেক্টেড গভর্নমেন্ট আপনার নেপালে 10 মাস মাথায় জেনজিদের একটা আন্দোলনের মুখে মাত্র 36 ঘন্টায় সরকারের পতন হলো। ইন্দোনেশিয়া তো মানে প্রায় পড়তে পড়তে বেঁচে গেল। কিছুদিন আগে গত সপ্তাহে মাদাগাস্কারও একই পর্যায়ে সরকার পতন হলো। এবং পৃথিবীতে কোথাও এরকম নজির নেই আসলে সরাসরি আপনার গণ অভ্যুত্থানের শক্তিরা বা জেনজির এই যে ক্যাটাগরি যে শ্রেণীর লোকরা, এরা সরাসরি সরকার প্র্যাকটিস করছে এবং পরবর্তী সময় পাওয়ার প্র্যাকটিসের পর আপনার একটি রাজনৈতিক দল গঠন করলেন। এবং আমি আসলে যেটা চাচ্ছিলাম, মানে যেটা আমাদেরও একটা কাম্য ছিল, আমি সবসময় কথাটা বলি, ধরুন বাংলাদেশকে আসলে বাংলাদেশের যে মোটা দাগে যে ইলেকশনগুলো, চারটা যদি ফেয়ার ইলেকশন আমি ধরি, 9 সালটাকেও যদি কাউন্ট করি, মোটা দাগে ইলেকশনে আপনার ধরুন আওয়ামী লীগ এবং বিএনপির বাইরে তৃতীয় কোনো পক্ষের শক্তির আসার সুযোগ ছিল না। এবং বাংলাদেশে যখন এরকম সুযোগ থাকে না, টু পার্টিস কান্ট্রি পলিটি যদি হয়, তাহলে সেক্ষেত্রে ধরুন আপনার এ না হলে বিকে চয়েস করতে হয়। তো সেই জায়গা থেকে ধরুন আমাদের একটা তৃতীয় শক্তির আখ্যান হওয়া উচিত ছিল, সেটা আমরা অনেকদিন থেকে ফিল করতেছিলাম। তার চেয়ে বড় কথা হচ্ছে ধরুন বাংলাদেশের যে তরুণ, সব দলে কিন্তু তরুণের একটা মানে ভাতৃপ্রতিম সংগঠন বলে, কিন্তু তাদের মূল পলিটিক্সের পাওয়ার এক্সিকিউট করার ক্ষমতা বা নীতি নির্ধারক পলিসি জায়গাতে খুব মানে সংকুচিত জায়গাটা। তো সেই জায়গা থেকে তরুণ নির্ভর, তারুণ্য নির্ভর একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে ওঠাকে এটা অনেকদিন থেকে আকাঙ্ক্ষিত ছিল। এবং আপনি যদি লক্ষ্য করে থাকেন,
জি, আমরা এনসিপির অনেক নেতাদের মুখে কিন্তু শুনেছি এই কথাটা যে তারা চাচ্ছে আগামী যে নির্বাচন, আসন্ন নির্বাচনের যে সংসদে ৩০০ আসন আছে যেন সব শ্রেণীর প্রতিনিধিত্ব থাকে এবং তরুণের আধিক্যটা বেশি থাকে।
আমি আসতেছি।
ওরা কিন্তু এটা অনেকজন বলেছেন।
আচ্ছা, আমি যে এখন ব্যাপারটা হচ্ছে ধরুন আমাদের যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয় 18 সালে, নিরাপদ সড়ক আন্দোলন, ভ্যাট বিরোধী আন্দোলন, প্রত্যেকটা জায়গায় ধরুন আমাদের মানে একটা মূল পলিটিক্সের বাইরে গিয়ে, মেন স্ট্রিম পলিটিক্সের বাইরে একটা তারুণ্য শ্রেণী এখানে নেতৃত্ব দিয়েছিল। পরবর্তী বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে যে জুলাই অভ্যুত্থানটি সংগঠিত হলো সেখানেও তাই দেখলাম। সুতরাং তরুণদের একদম পলিসি মেকিং এর জায়গা থেকে নতুন একটা পলিটিক্যাল পার্টি গঠনের আকাঙ্ক্ষা অনেকদিন ছিল। এই অভ্যুত্থানের পরবর্তীটা খুব ইজি হয়েছিল। তো ওটা যদি তখন পরবর্তী সময় যদি তারা একেবারেই অন the time হটস্পটে, মানে একটা কথা আছে না যে hit the iron while it is hot, তো ওই অবস্থায় যদি আপনি ফ্রেশ অবস্থা থাকা যদি অবস্থা যদি এনসিপি দলটি গঠন করতো, আমার মনে হতো যে দলটি আরো ভালো অবস্থানে থাকতো, তাদের এই অবস্থা থেকে আরো ভালো অবস্থানে থাকতো। আরেকটা আমি একটু যোগ করি, দেখুন আপনার এনসিপির এই যে নাহিদ ইসলাম যে এখন কথাবার্তা বলতেছে, যে উনি বললেন যে ওনাদের বিপ্লব ব্যাত হয়ে গেল, সরকারের অনেকে সেফ এক্সিট জন্য পালানো খুঁজে।